কিয়ামত পর্যন্ত যত মানুষ আইব, ধনী গরিব বিপদী সুখী দুঃখী মানুষ যারা আইব, ছোট বড় পুরুষ মহিলা, সবর লাগিয়া আশ্রয়স্থল আদর্শ লাগে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর লাগি আল্লাহ নবী নবীর দামনও যারা টিকে থাকছেন তারা ওলি আল্লাহ হইছে। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম। দুরূদ শরীফ পড়ুক। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। হযরত সিঙ্গারকুলি সাহেব রহমতুল্লাহ আলাইহির ঈসালে সাওয়াব মাহফিলের মুহতারাম সভাপতি, ওলামায়ে কেরাম, হাজিরিন মজলিস, সামিন আযাম, আজকের এই বাবরকত ঈসালে সাওয়াব মাহফিল আল্লাহ আমরা শরীক হওয়ার তৌফিক দিয়েছেন, আল্লাহ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। মানুষের জীবনও সহবতের বড় প্রয়োজন। সহবত ছাড়া মানুষ মানুষ হইতে পারে না। যে কারণে এক উদাহরণ, যদি কোনো দুগ্ধপোষ্য শিশুরে কোনো জায়গায় প্রতিপালন লাগে দেওয়া হয়, যে মানুষের সহবত দিবা সে এই মানুষ এই দ্বারার মানুষ করিয়া ওঠে। সেই মানুষ যদি ইংরেজ হয় তাহলে বাচ্চাটা ইংরেজ হয়ে যাবে। এই মানুষ যদি পাহাড়ি হয় তাহলে এই বাচ্চাটা পাহাড়ি হয়ে যাবে। কেন বলতে মানুষের সহবত বা তাসিরে মানুষের জীবন গঠন হয়। যে কারণে আল্লাহ আমরা হুকুম করছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। মানুষে কিছু জানিয়া আইছে না, আল্লাহু আল্লাহু ইখরিজুকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। মানুষ মার পেট থেকে যখন দুনিয়াতে আইছেন, আল্লাহ যখন পয়দা করছেন, এই মানুষে কিছু জানতো না। এই মানুষের জানার লাগে একটা নেক সহবতের দরকার। মানুষের জীবনের কিসমত সৌভাগ্য হইল কি, যে যত ভালো সহবত লাভ করছে, যত ভালো সমুজ লাভ করছে। আল্লাহ আমরা নেক্সট সহবত পাইবার তৌফিক দান করে দেব। এই সহবত এমন এক জিনিস, মানুষের জীবন পরিচালনা লাগে মানুষের নিজে কোনো পথ বার করতে পারে না। যদি এই পথ নিজে বার করে তাহলে সে ধ্বংস অনিবার্য হয়ে যাবে। তার লাগে এর লাগে এই মানুষ জাতির হেদায়তর লাগিয়ে আল্লাহর এত মায়া যে আল্লাহ দশ হাজার বছরের ভিতরে প্রায় ছ লক্ষ নবী রসুল দুনিয়াত প্রেরণ করছে, শতাধিক আসমানি কিতাব পাঠাইছে। কারণ মানুষের দিয়ে আল্লাহর উদ্দেশ্য হইল যে দুনিয়ার সব কিছু মানুষের সেবার লাগি, মানুষের ফায়দার লাগি আল্লাহ সৃষ্টি করছে। খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আর মানুষ এবং জিন জাতির আল্লাহ কেবল তার বন্দেগীর লাগি পয়দা করছে। সুবহানাল্লাহ। এই বন্দেগীর মাঝে আল্লাহ আমরা কি লজ্জত দান করছে। দুনিয়ার জীবনে যত সার্টিফিকেট পাওয়া না কেন, সবচেয়ে বড় সার্টিফিকেট নাম হইল আল্লাহর গোলামি। দুনিয়ার যে আল্লাহর গোলাম সাব্যস্ত হয়ে গেছেন, আখেরাতে আল্লাহর মেহমান সাব্যস্ত হয়ে গেছে। এই মানুষের যদি আল্লাহর প্রত্যাশা হইল যে এই মানুষ আখেরাতে গিয়া চিরস্থায়ী জায়গাত পৌঁছিয়া, ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা, আখিরাত চিরস্থায়ী এবং শ্রেষ্ঠ স্থান, নিরাপদ জায়গা। এই জায়গাত খেনে মানুষ যাইতে ওই জায়গাত গিয়ে আল্লাহরে পাইলিব। সুবহানাল্লাহ। মান কানা, এই মানুষ আল্লাহরে পাইলিব যে মানুষ দুনিয়ার জীবনও সে আল্লাহর পছন্দিদা পথে চলছে। আল্লাহর পছন্দিদা পথ কোনটা বলতে আল্লাহ তার সমস্ত পছন্দিদা পথের এক আদর্শ দৃষ্টান্ত বানাই তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াত পাঠাইছে। আর তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে এমন ঘোষণা দিয়েছেন আল্লাহ, কোন নবী রসুল এই ঘোষণা দিয়েছেন না যেটা তার হাবিবকে দান করছেন, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হাবিব আপনারে আমি মহান চরিত্রের অধিকারী বানাই। এই চরিত্র কার লাগি আছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাগি সীমাবদ্ধ আছে না। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। কিয়ামত পর্যন্ত যত মানুষ আইব, ধনী গরিব বিপদী সুখী দুঃখী মানুষ যারা আইব, ছোট বড় পুরুষ মহিলা, সবর লাগিয়া আশ্রয়স্থল আদর্শ লাগে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর লাগি আল্লাহ নবী নবীর দামনও যারা টিকে থাকছেন তারা ওলি আল্লাহ হইছে। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ইমানদার হইছেন, ইমান এক শর্ত আর খোদা বিরুদ্ধে তাকওয়া এক শর্ত। আর এই তাকওয়ার জিন্দেগির তাকওয়ার জিন্দেগি হইল আল্লাহর নবীর দামন।
এখন আমরা দায়িত্ব হইল কি যে আমরা আল্লাহ আল্লাহর সহবত লইতাম আর নিজে মশলা বানাইতাম না, নিজে জীবন গড়িতাম না, নিজে জীবন গড়ার কিচ্ছু নাই, দেখা দেখি শিকারও কিচ্ছু নাই। আল্লাহ হুকুম করছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যেটা জানো না এটা মন গড়া চলিও না, এটা জাননেওয়ালার কাছে যাও, জাননেওয়ালার গাইডলাইন দিয়ে তোমরা এটা আঞ্জাম দাও। আমরা আমরা জীবনের যে স্টাইল বানাইয়ার, ঘর সাজাইয়ার, পোশাক সাজাইয়ার, খাসলত বানাইয়ার, ব্যবসা প্রতিষ্ঠান গড়িয়ার, মুআমেলা সৃষ্টি করিয়ার, আচার আচরণ করিয়ার, এগুলা মন গড়া হইতো নি না আল্লাহ রসুলের বাতাই দেওয়া পথে হইত। এই পথের মাঝে ফায়দা কিতা হইতে যে মানুষ জানিয়া বুঝিয়া আল্লাহর নবীরে অনুসরণ করে চলবো, এই মানুষের ঘুম আল্লাহর ইবাদত হইব, হাঁটা চলা ইবাদত হইব। আল্লাহর নবী ফরমান যে মুস্কি হাসি দিয়ে খেয়ারের লগে মুসাফা করবো, মোলাকাত করবো, তার মুস্কি হাসির বিনিময়ে তার সদকার সওয়াব দান করবো। আমরা তো না জানিয়া মরলাম। আর অনেক সময় জানার মহফিলও যাই আগ্রহ করিয়া গিয়া দেখি খালি ফাউলামি আর বন্ডামি, এই সমস্ত জিনিস, শিখবার মতো কোনো জিনিস থাকে না। আজকালকার ওয়াজ মাহফিলের মাঝে খালি যে ওয়াজ হইলা নাই, বহুত গায়ক সকল আইন, বহুত ফুর্তিবাজ মানুষ সকল আইন, কমেডিয়ান আইন, আইয়া মানুষের আরো পাথর দিল বানায়। হোক নাউজুবিল্লাহ। মানুষের দিলের মাঝে যে তাকওয়া থাকতো, খোদা বিরুদ্ধে থাকতো, মানুষের দিলটা আরো পাষণ্ড বানায় দেয়। এই পাষণ্ডতায় মানুষের কিতা করে বলতে মানুষের মতলবই বানায়, মানুষের আল্লাহর কাছ থেকে দূরে নেয়। আমরা শুকুর গুজার হওয়া দরকার যে আমরা আল্লাহ নবীর উম্মত হইছি আর আমরা বুজুর্গানে কেরাম সহবত পাইছি, আলহামদুলিল্লাহ। এই বুজুর্গানে কেরামের সহবত থেকে শিকার চেষ্টা করা দরকার। এরা যে তর তরিকায় চলছেন এটা আল্লাহর পছন্দিদা পথ আছে, এর লাগি মানুষের তান তান আল্লাহর ওলি হন। হোক সুবহানাল্লাহ। ওলি তো কুরবত ফানেওয়ালা, যাইন আল্লাহর মুকররব হয়ে গেছেন, আল্লাহ এখন যে এর লাগি আর কোনো চিন্তা ভাবনার কোনো কারণ নাই, এই মানুষ আল্লাহর মুকররব হয়ে গেছে। আমরা জীবনে আমরা তুকাইতাম যে আমরা কোন সহবতে গেলে বালা মানুষ হইতাম পারবো, কোন সহবতে গেলে আমরা উন্নত জীবন লাভ করতাম পারবো। এই ভাবনা নিয়ে আমরা জীবনটা এইভাবে সাজাইতাম হইব। আমরা লাওয়ারিস নাই, আমরা নিজস্বভাবে চলার কোনো শক্তি নাই। আমরা আল্লাহ ত্রিশ পঁয়ত্রিশ বছর চল্লিশ পঞ্চাশ বছরের লাগিয়ে একটা সীমাবদ্ধ জীবন দান করছে। যে মানুষ তার জীবনটা এই সীমাবদ্ধতার ভিতরে রাখবো সেই তাই অলি হইতে পারবা। প্রত্যেক মমিনের লাগে আল্লাহ ওলায়তের দ্বার করিয়া রাখছে।
পার্থক্য হইল কি যে আল্লাহর রেজামন্দি পছন্দিদা তালাশ করি কোন মানুষ চলে, আর এই পছন্দিদার পথ তো লাগিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ। অতএব আমরা উচিত আমরা জীবন মান এইভাবে গড়িয়া তুলতাম, হাঁটা চলার এইভাবে গড়িয়া তুলতাম, লেনদেন এইভাবে গড়িয়া তুলতাম, বাচ্চান্তরে কিভাবে তরবিয়ত দিতাম, বিবির লগে কি আচরণ করতাম, মানুষের মনত দুঃখ দেওয়ার থেকে কিভাবে বাঁচিয়া থাকতাম, মানুষের উপকার কিভাবে করতাম। আপনারা অনেক সময় মনে করতে পারেন যে বুটো লামিয়া মনে করে তাই সর্বধর্মর বুট হইতা করিয়া এই সমস্ত মাটি চলতে না, এটা আমার দিনের শিক্ষা হোক। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বুকা মানুষের ক্ষেত্রে, প্রতিবেশীর ক্ষেত্রে, মজলুমের ক্ষেত্রে, বঞ্চিত মানুষের ক্ষেত্রে সাহায্যের কথা নির্দেশ করছেন, যেখানে নির্দেশ করছেন নাচ শব্দ কইছেন, মুমিন মুসলমান আলগাইছেন না। আল্লাহ নবী ফরমাইছেন যে এই সমস্ত আমলের ক্ষেত্রে যে কোনো মানুষের এই কামটা করবো সে আল্লাহ রাব্বুল ইজ্জতের পছন্দিত আমল করবে।